এই কই যেতেছো?
সারাদিন ঘুমাই রয়েছি, অনেক একটু বাইরে বার হমু।
এখন কই যেতেছো? এই যে দেখো তোমার পিছে কে এটা? এটা কে? এখন কিন্তু ছেলে নিয়ে যাইতে হইব।
আমি ওরা লই যেতাম না, আমি ওরা সকালবেলা ওরা লই আমি ঘুরে আইছি না, তো না আবার ওরা আমি লই যাবো।
তো ওরে কি কান্না করাইবা?
তো ওরে কি আমি কি সবসময় কি লই যেতে পারে?
তাই এখন কই যাবা তুমি? কি করবা?
আমি জেনে মূল্য লই যাবো।
ছেলে তো কান্না করবো। এই দেখছো ছেলে যাওয়ার লেগে কেমন করতেছে। বাবা তোমার নিয়ে যাইতো না, তোমার নিয়ে যাইবো না বাবা, তোমার নিয়ে যাইতো না বাবা। বন্ধুরা দেখুন ছেলেটা ওর পাগল, তো ও নিয়ে যাইবো নাকি মানুষ নিয়ে যাইবো? না আমি নিয়ে যাবো।
সকালবেলা ওরা আমি লই গেছি না, লই যাম কি?
না এখন নিয়ে যেতে হইব, কারণ ছেলে তোমার পাগল, আমার পাগল না। ওই যে ছেলে কি বলে শোনো।
বাবা যাইবে আমার লাগে? কই যাবে না বাবা, আমি করতে কই জায়গায় কোনো ঠিক আছে? তো তুমি আমার লগে লগ ধরো কে? হুম, থাকো, তুমি তোমার লগে মজা লই গে। হ্যাঁ বাবা,
বাবার সাথে যাইবা সুফিয়ান? বাবার সাথে যাবা? বাবা নিয়ে যায় না? বাবা নিয়ে যায় না তোমারে সুফিয়ান? নিষ্ঠুর একটা বাবা। হ্যাঁ সুফিয়ান, বাবা নিয়ে যায় না তোমারে?
আমি তোমার লেগে।